PRESENT INDIFINITE TENSE এর 6 নম্বর বাক্য PASSIVE VOICE। PASSIVE VOICE এর অ্যাফার্মেটিভ সেন্টেন্স বা হ্যাবাচক বাক্য। এই বাক্যটা আমরা চিনব কিভাবে? জানানো হয়, অনুরোধ করে, নিমন্ত্রণ করে। এর সূত্রটা লিখি, subject plus am is are plus মূল ভার্বের V3 plus by plus rest. Subject plus am is are plus মূল ভার্বের V3 plus by plus rest. একটা বাক্য লিখছি, তোমাকে ফাংশনে নিমন্ত্রণ করে, তোমাকে ফাংশনে নিমন্ত্রণ করে। এখানে সাবজেক্ট কাজ করেনি, অন্যজন কাজ করেছে, অর্থাৎ অবজেক্ট কাজ করেছে। এটাকে আমরা আগের মতো সাজিয়ে নেব, তোমাকে নিমন্ত্রণ করে ফাংশনে। এবার সূত্র দেখে দেখে ফেলবো। যদি এখানে বাই থাকে তাহলে বাই বসবে, আর যদি এখানে বাই না থাকে তাহলে এখানে বাই বসবে না। তাহলে কি আছে? তোমাকে নিমন্ত্রণ করে ফাংশনে। তাহলে সূত্র কি আছে? সাবজেক্ট। তাহলে এখানে সাবজেক্ট কি আছে? ইউ। ইউর পরে সবসময় আর হয়, ইউ আর। তারপর কি আছে? মূল ভার্ব V3। এখানে মূল ভার্ব কোনটা? নিমন্ত্রণ করে, তার মানে ইনভাইট মানে নিমন্ত্রণ করে, আর এর V2 হচ্ছে ইনভাইটেড, V3 হচ্ছে invite, invited. You are invited. তারপর কি আছে? বাই প্লাস রেস্ট। আমাদের এখানে বাই নেই, তাই বাই বসবে না, এখানে রেস্ট আছে। ফাংশনে, in the function, you are invited in the function, তোমাকে ফাংশনে নিমন্ত্রণ করে। আমরা সূত্রের সঙ্গে দেখে নেবো মিলিয়ে যে মিলেছে কিনা। সাবজেক্ট 1, you subject 1, am is আর 2, আর 2, মূল ভার্বের V3 3, মূল ভার্বের V3 invited 3, by এখানে নেই, ক্রস, তাহলে এখানে বাই নেই, রেস্ট হচ্ছে গিয়ে 4, রেস্ট ইন the function 4। এবার যে সেন্টেন্সটা যাব সেটা হলো PASSIVE VOICE এর নেগেটিভ সেন্টেন্স বা নাবাচক বাক্য। নেগেটিভ সেন্টেন্স বা নাবাচক বাক্য, এই বাক্যটা আমরা চিনব কিভাবে? জানানো হয় না, নিমন্ত্রণ করে না। জানানো হয় না, নিমন্ত্রণ করে না, তাহলে এটা PASSIVE VOICE এর নেগেটিভ সেন্টেন্স। এর সূত্র কি? Subject plus am is are plus not plus মূল ভার্বের V3 plus by plus rest. Subject plus am is are plus not plus মূল ভার্বের V3 plus by plus rest. ঠিক আমরা আগের বাক্যটা লিখ, তোমাকে ফাংশনে নিমন্ত্রণ করে না, তোমাকে ফাংশনে নিমন্ত্রণ করে না। তাহলে এটাকে যদি আমরা সাজিয়ে নিই, তোমাকে করে না নিমন্ত্রণ ফাংশন, তোমাকে করে না নিমন্ত্রণ ফাংশনে, আমরা সাজিয়ে নিলাম। এবার সূত্র দেখে দেখে ফেলবো। তাহলে কি আছে এখানে? সাবজেক্ট you, your পরে সবসময় আর হয়, আর, তারপর কি আছে? Not, you are not, তারপর কি আছে? মূল ভার্ব V3 invited, invited, তারপর কি আছে? বাই, বাই নেই, রেস্ট, ফাংশনে, in the function, in the function, you are not invited in the function, তোমাকে ফাংশনে নিমন্ত্রণ করে না। তাহলে সূত্রের সঙ্গে মেলাবো, সাবজেক্ট 1, সাবজেক্ট you 1, am is আর 2, আর 2, নট হচ্ছে গিয়ে 3, নট হচ্ছে 3, মূল ভার্বের V3 4, মূল ভার্বের V3 invited 4, by নেই ক্রস, রেস্ট হচ্ছে গিয়ে 5, রেস্ট ইন the function 5। এবার যে সেন্টেন্সটা যাব সেটা হলো ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্য। ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্য, এই বাক্যটা আমরা চিনব কিভাবে? কি নিমন্ত্রণ করে, কি অনুরোধ করে, এই রকম যদি হয় তাহলে PASSIVE VOICE এর ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্য। এর সূত্র কি? Am is are plus subject plus মূল ভার্বের V3 plus by plus rest. Am is are plus subject plus মূল ভার্বের V3 plus by plus rest. একটা বাক্য লিখে ঠিক আগের বাক্যটাই লিখি, তোমাকে কি ফাংশনে নিমন্ত্রণ করে, তোমাকে কি ফাংশনে নিমন্ত্রণ করে, এটাকে আমরা সাজিয়ে নেব। কি তোমাকে নিমন্ত্রণ করে ফাংশনে, কি তোমাকে নিমন্ত্রণ করে ফাংশনে, এটা আমরা সাজিয়ে নিলাম। সূত্র দেখে দেখে ফেলবো। তাহলে তোমাকে আছে, তাহলে এখানে কি করছে আর, are you, আর হলো সাহায্য করবে আর, তারপর কি সাবজেক্ট you, তারপর মূল ভার্বের V3 invited, are you invited by নেই rest in the function, are you invited in the function, তোমাকে কি ফাংশনে নিমন্ত্রণ করে। এখন সূত্রের সঙ্গে মেলাবো। এম is আর এক, আর এক, সাবজেক্ট 2, সাবজেক্ট you 2, মূল ভার্বের V3 invited 3, by নেই ক্রস, রেস্ট 4, ইন the function 4। এবার যে সেন্টেন্সটা যাব সেটা হলো ইন্টারোগেটিভ নেগেটিভ বা প্রশ্নবোধক নাবাচক বাক্য। ইন্টারোগেটিভ নেগেটিভ বা প্রশ্নবোধক নাবাচক বাক্য, এই বাক্যটা আমরা চিনব কিভাবে? কি নিমন্ত্রণ করে না, কি অনুরোধ করে না, কি জানানো হয় না, এই রকম যদি কোনো বাক্য বলে তাহলে সেটা PRESENT INDIFINITE TENSE এর PASSIVE VOICE এর ইন্টারোগেটিভ নেগেটিভ অর্থাৎ প্রশ্নবোধক নাবাচক বাক্য। এর সূত্র কি? Am is are plus not plus subject plus মূল ভার্বের V3 plus by plus rest. Am is are plus not plus subject plus মূল ভার্বের V3 plus by plus rest. ঠিক আগের বাক্যটা আমরা লিখব, তোমাকে কি ফাংশনে নিমন্ত্রণ করে না, তোমাকে কি ফাংশনে নিমন্ত্রণ করে না, আগের মতো আমরা সাজিয়ে নেব। কি করে না তোমাকে নিমন্ত্রণ ফাংশনে, কি করে না তোমাকে নিমন্ত্রণ ফাংশনে, কিংবা কি নিমন্ত্রণ করে না তোমাকে ফাংশনে, যেভাবে বলবো হবে। এখন সূত্র থেকে থেকে আমরা ফেলবো। প্রথমে কি আছে? অ্যাম is আর, তাহলে এখানে ইউ ছিল তাই আর, আর, তারপর কি আছে? Not, are not, তারপর সাবজেক্ট কি আছে? ইউ, তারপর কি আছে? মূল ভার্ব V3 invited, invited, তারপর কি আছে? বাই, বাই হবে না, কি আছে? Rest in the function. Are not you invited in the function, কি তোমাকে ফাংশনে নিমন্ত্রণ করে না? আমরা এটার সঙ্গে সূত্রের সঙ্গে মিলে দেখে না মিলেছে কিনা। অ্যাম is আর এক, আর এক, নট দুই, not দুই, সাবজেক্ট তিন, সাবজেক্ট you তিন, মূল ভার্ব ফোর, মূল ভার্ব ইনভাইটেড ফোর, বাই নেই ক্রস, রেস্ট পাঁচ, ইন the function পাঁচ। এবার যে সেন্টেন্সটা যাব সেটা হলো WH word interrogative sentence বা WH word প্রশ্নবোধক বাক্য। WH word interrogative বা WH word প্রশ্নবোধক বাক্য। এই বাক্যটা আমরা চিনব কিভাবে? কে নিমন্ত্রণ করে, কেন নিমন্ত্রণ করে, কে জানায়, কেন জানায়, কে অনুরোধ করে, কেন অনুরোধ করে, এই ধরনের বাক্য হলে তাহলে PRESENT INDIFINITE TENSE এর PASSIVE VOICE এর WH word interrogative sentence. এর সূত্র কি? WH word plus am is are plus subject plus মূল ভার্বের V3 plus by plus rest. WH word plus am is are plus subject plus মূল ভার্বের V3 plus by plus rest. আমরা ঠিক আগের বাক্যটা লিখব, তোমাকে ফাংশনে নিমন্ত্রণ করে, তোমাকে ফাংশনে নিমন্ত্রণ করে। এটা কিন্তু WH word interrogative sentence না, এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স বা হ্যাঁবাচক বাক্য। আমি এই বাক্যটা লিখেছি কারণ আপনাদের সুবিধার জন্য। এটাকে এইসব WH word দিয়ে প্রশ্ন করব। এখানে আমরা যদি প্রশ্ন করি, আমরা কেন দিয়ে প্রশ্ন করি? কেন তোমাকে ফাংশনে নিমন্ত্রণ করে? তাহলে কেন তোমাকে ফাংশনে নিমন্ত্রণ করে, কেন তোমাকে ফাংশনে নিমন্ত্রণ করে, আমরা বাক্য প্রশ্ন করেছি, এটাকে আমরা সাজিয়ে নেব। কেন তোমাকে নিমন্ত্রণ করে ফাংশনে, কেন তোমাকে নিমন্ত্রণ করে ফাংশনে, আমরা সাজিয়ে নিলাম, সূত্র দেখে দেখে ফেলবো। এখানে WH word কেন দিয়ে প্রশ্ন করেছি, তাহলে এখানে কেনটা আনতে হবে, হয়, হয় মানে কেন, এটা আনতে হবে এখানে হয়। তারপর কি আছে? WH word হয় দিলাম, এম is আর, তাহলে হয়ের পরে কি আছে? আর, হয় আর, তারপর সাবজেক্ট কি আছে? ইউ, তারপর কি আছে? মূল verb V3 invited, why are you invited, তা বাই নেই, rest in the function, why are you invited in the function, কেন তোমাকে নিমন্ত্রণ করে ফাংশনে। সূত্রের সঙ্গে মেলাবো, WH word এক, WH word হয় এক, এম is আর দুই, আর দুই, সাবজেক্ট হচ্ছে গিয়ে তিন, সাবজেক্ট you তিন, এই মূল ভার্বের V3 চার, মূল ভার্বের V3 invited চার, বাই ক্রস বাই নেই, রেস্ট হচ্ছে গিয়ে 5, রেস্ট ইন the function 5। এবার যে সেন্টেন্সটা যাব সেটা হলো WH word interrogative negative বা WH word প্রশ্নবোধক নাবাচক বাক্য। WH word interrogative negative বা WH word প্রশ্নবোধক নাবাচক বাক্য। এই বাক্যটা আমরা চিনব কিভাবে? কেন অনুরোধ করে না, কেন নির্বাচিত করে না, কেন জানানো হয় না, এই ধরনের বাক্য হলে তাহলে WH word interrogative negative বা WH word প্রশ্নবোধক বাক্য। এই বাক্যের সূত্র কি? WH word plus am is are plus not plus subject plus মূল ভার্বের V3 plus by plus rest. WH word plus am is are plus not plus subject plus মূল ভার্বের V3 plus by plus rest. ঠিক আগের বাক্যটা লিখবো, তোমাকে কেন তোমাকে ফাংশনে নিমন্ত্রণ করে না, কেন তোমাকে ফাংশনে নিমন্ত্রণ করে না, এটাকে আমরা সাজিয়ে নেব। কেন করে না তোমাকে নিমন্ত্রণ ফাংশনে, কেন করে না তোমাকে নিমন্ত্রণ ফাংশনে, আমরা সাজিয়ে নিলাম। সূত্র দেখে দেখে ফেলবো। এখানে কেন দিয়ে প্রশ্ন করেছে, মানে WH word why মানে কেন, তাহলে হোয়াইটা এখানে আনতে হবে। তাহলে কি আছে সূত্রে, কি আছে? WH word why দিলাম, তারপর কি আছে am is আর, তারপর কি আছে not you, তারপর কি আছে invited, why are you not invited, তারপর কি আছে বাই নেই, rest in the function, why are you not you invited in the function, কেন তোমাকে ফাংশনে নিমন্ত্রণ করে না। সূত্রের সঙ্গে মেলাবো। WH word 1, WH word হয় 1, am is আর 2, আর 2, not 3, not 3, subject 4, subject you 4, মূল ভার্বের V3 5, invited 5, by নেই, রেস্ট হচ্ছে গিয়ে 6, রেস্ট ইন the function 6। দর্শক, আজকের PRESENT INDIFINITE TENSE এর 6 নম্বর বাক্য PASSIVE VOICE ওর আবার 6 ধরনের গঠন আমি আলোচনা করলাম। দর্শক, আমার ক্লাস যদি আপনাদের ভালো লাগে বা ভালো লেগে থাকে তাহলে আমার YouTube channel Orbit Academy subscribe করবেন, পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করবেন এবং আমার Facebook page Orbit Academy like করবেন, ফলো করবেন, কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। ঠিক এর পরের যে সেন্টেন্সটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে PRESENT INDIFINITE TENSE এর কজেটিভ সেন্টেন্স, অর্থাৎ কাঁদায়, হাসায়, খেলায়, এটা নিয়ে আমরা আলোচনা করব। আজকের এ পর্যন্ত, thank you.